সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এখন বাজে ঘড়িতে দশটা ছাব্বিশ। যদিও আজকে অনেকটাই সকালে উঠেছি, স্নান টান হয়ে গেছে, তো স্নান টান করে বসে আছি বারান্দায়। আর এই যে গোপু সোনারাও বসে আছে বারান্দায়। আর আজকে আবার একটা গোপু সোনার পার্সেল এসছে, তো সেটা খুলবো। তো চলো খুলি।
এটা ভালো।
তো দেখো, ওরে বাবারে, খাট এখনো কিনতে পারিনি গোপু সোনার, কিন্তু বিছানা কিনে ফেলেছি।
কি এটা কি বিছানা?
হ্যাঁ,
ওই না,
এই যে দুটো বালিশ, খুব সুন্দর এসছে জিনিসটা। এটা মাথার বালিশ, কালারটাও ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ। দেখো
ওই কালকে দেখাচ্ছিল না বৃন্দাবনে, কাল বৃন্দাবনে দেখাচ্ছিল না ওইগুলো, এইরকম, ঠিক এইরকম পঞ্চাশ টাকা।
গদি গদি আছে। হ্যাঁ না, এটা বেশি নিয়েছে।
এটা বেশি নিয়েছে, ওর পঞ্চাশ টাকা বলছিল, ওই রকম ধারা দেখাইলো,
দেখ, এটা গায়ে চাপা দেওয়ার, যদিও ওর একটা কম্বল আছে, সেটা দিয়ে এটা দিয়ে একটু মোটাই হয়ে যাবে গায়ে চাপা দিলে।
সেট করে দিয়েছে গায়ের কম্বল আর ওর তোষক।
তোষকটা খুব সুন্দর হয়েছে।
ওইটা দেখাচ্ছিল কালি, খুব সুন্দর লাগছিল ওটা, পঞ্চাশ টাকা শুধু একটা।
আমাদের আর করে শোয়াতে হবে যেহেতু দুটো, নাহলে এই অসুবিধা হবে। মাঝখানটা খোদল তো, দুপাশটা উঁচু, অসুবিধা হবে। তো দু আর করে শুয়ে দিলে হয়ে যাবে দুজনকে।
বাকি তোমার ওই মশারির মধ্যে আসবে না, ওই আসনে থাকতে পারবে।
খাট নেবো তো, খাট কিনবো তো। আস্তে আস্তে রোদের দেখা মিলছে। তো এই যে গপু সোনা, ছোট্ট গপু বসে আছে, রোদ পোয়াচ্ছে। একটু পরে স্নান টান করিয়ে দেওয়া হবে। হাওয়াও দিচ্ছে।
হাওয়া দিচ্ছে তো ওইটুকুন একটু
হুম, কানে পিঁপড়ে ঢুকে গেছে, বেরোচ্ছে না।
নিঃশ্বাস বন্ধ করলে বেরিয়ে আসে তো।
জল ঢুকিনি তো?
পিঁপড়ে সুরসুর করছিল, দিয়ে দেখছি ঢুকে গিয়েছে।
বেরিয়ে গেছে তাহলে।
পড়ে পড়ে করছে কেন?
ওই
বেরোবে তো,
বেরোবে বেরোবে।
এখনো করছে,
আছে ই আছে না তোমার কানের ওই ইটা বাতিটা আছে না?
অনেকক্ষণ থেকে চেষ্টা করছে। এই দেখো,
হচ্ছে না?
হুম দেখো,
আবার কি হয়েছে? ফরার ফরার করছে,
হুম
তাহলে আছে।
অত গুঁতো মারলে মরে যাবে না?
মরে গেলে মরে যাক, বেরিয়ে যাবে। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে আসে।
তো মন্দিরার কানে আজকে একটা পিঁপড়ে ঢুকে গিয়েছিল বন্ধুরা, সে কি কেলেঙ্কারি সকালবেলা উঠে, মানে সে অঘটন একটা। ও সুরসুর করেছে, বুঝতে পারেনি, ও ভেবেছে চলে যাবে, দিয়ে কানের মধ্যে একটা কালো সুরসুরি পিঁপড়ে ঢুকে পড়েছে। দিয়ে ওই দেখো সে বার করার চেষ্টা করছে, আমাকে ডাকছে ঘুম থেকে, তাড়াতাড়ি ওঠো, আমার কানে পিঁপড়ে ঢুকে গেছে। আমি তো প্রথমে একটু হেসেই নিলাম, তারপরে দেখলাম যে না ব্যাপারটা তো সিরিয়াস। দিয়ে ও এখানে বসেই আছে বসেই আছে, মুখের মধ্যে জল নিয়ে নাকের সেই নিঃশ্বাস ইয়ে করে, তারপরে অনেক কষ্ট করে অনেকক্ষণ পর তারপরে সেই পিঁপড়েটাকে বার করা হলো জানো। অনেক কষ্ট পেয়েছে বেচারি আজকে ওই একটা পিঁপড়ের জন্য। তা সাবধানে তোমরাও শুয়ো, কারণ পিঁপড়ে ভাই একটা কিছু কানের মধ্যে ঢুকলে না খুব কষ্ট হয়, বিশ্বাস করো সত্যি কথা বলতে। তো কানে হাত দিয়ে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, দিয়ে আমি বললাম কী করবো এখন, দিয়ে নিঃশ্বাস বন্ধ করে থাকতে বললাম ওকে, বললাম তাহলেই দেখো পিঁপড়েটা বেরিয়ে যাবে। তো যাই হোক, ওই দেখো কান্নাকাটির একটা ব্যাপার চলে এসেছিলো।
তা আমার সাথেই কথা বলছিল, তা আমি বললাম কি যে কি বলবো আমি এখন বলো তো, আমি তো পিঁপড়ে ঢুকে গিয়েছি, এখন কী করবো। কানের খুঁচি দিয়ে খুঁচালো, কিন্তু কিছুতেই বেরোচ্ছিল না পিঁপড়েটা। আমি যখন তোমার সুরসুর করছে কানের ওখানে হাত দাওনি? বলছে না, আমি ভেবেছি চলে যাবে সুরসুরি পিঁপড়ে, কিন্তু ও যে কানের ফুটোর মধ্যে ঢুকে যাবে ও আর কি আজকে বুঝতে পারিনি, হাসিও পাচ্ছে, কি বলবো বলো। যাই হোক, অনেক কষ্টের পর তারপরে পিঁপড়েটাকে আর কি বার করা হয়েছে।
কি যেন ঢুকেছিল, দিয়ে সেইটা না ব্রেনের মধ্যে বাসা করেছিল। আমার মরে যাওয়া নিয়ে কোনো ভয় নেই, আমার ভয় হচ্ছে যে এই যে এই দেখো পিঁপড়েটা আবার মাথার থেকে বেরিয়ে আর যেতে দেবো না তোরা কানের থেকে, তুই হাত দিয়ে নেমে পড় বাবা। দেখেছো পিঁপড়েটা, বাবা ও বাঁচলো। আমি গোপালকে ডাকছিলাম যে গোপু ওকেও বাঁচা আমাকেও বাঁচা। এই দেখো পিঁপড়েটা যা কোথায় গেল, এই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ও আমার গাটা মনে হয় ছাড়বেই না। তো চলো।
কি করছো কি করছো? তোমার পার্সেল এসছে তো, দাঁড়াও নিয়ে আসি।
কি
কি এসছে দেখো, আমি তো জানি না কি এসছে।
ও এইটা, এটা তো এনে রাখলাম, ওই ইয়ে এসছে শিউলির ছেলের জন্য পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম, রুদ্র তো এনে আনা হয়েছে, তা মাসি বলছিল ওর জন্য একটা অর্ডার দিয়ে দিতে।
কি এসছে? তোমার মাসি দিল এটা শিউলির ছেলের জন্য?
না মাসিকে বলেছে আমি দিয়েছি তো আর কিছু না।
বাহ দারুণ, খুব সুন্দর।
মাসিই বলছে বারবার যে একটা শিউলির ছেলের জন্য যদি দাও, আমি বললাম আমি দিয়েছি তো আসবে।
বাহ, প্যান্টও দিয়ে দিয়েছে, আবার দড়ি দিয়েও দিয়ে দিয়েছে।
হুম
বাহ সুন্দর হয়েছে, দেখি
শিউলিকে বলবা নিয়ে যেতে।
দিয়ে আসবো খুনি শিউলির ছেলের জন্য, একদম পারফেক্ট এসছে ছেলের জন্য।
আমার শাড়িটা ক্যান্সেল হয়ে গেছে জানো,
আমি তো ক্যান্সেল করিনি, আমি কেন করতে যাবো?
তুমি করছো।
ওই দেখো মিতেও তো বলো না মন্দিরা, তুমি খুব ভালো করেই জানো। তোমার একটু খোলো দেখি, খোলো।
পাঞ্জাবিটা সুন্দর লাগছে, ডিজাইনটা ভালো, বেশ রং চঙে দেখে ভালো লাগছে না?
হুম ভালোই হয়েছে। হ্যাঁ শিউলির ছেলের জন্য ভালোই হয়েছে। সবাই বলছে শিউলি নাকি ফিরে এসছে, তাহলে আমরা লুকাচ্ছি কেন? আচ্ছা বন্ধুরা তোমরাই বলো একটা কথা, শিউলি যদি ফিরে আসে এর থেকে আনন্দের কথা তো আর কিছু না। আর সব থেকে বড় কথা, শিউলি যদি ফিরে আসে তাহলে আমরা লুকাতে যাবো কেন? এত কিছু হচ্ছে যখন তোমাদেরকে বলছি, তাহলে শিউলি ফিরে আসলে লুকাতে যাবো, এটা কোনো কথা হলো? কালকে একজনা কমেন্ট করেছে যে হ্যাঁ শিউলি তো ফিরে এসছে, শিউলি যাতায়াত করছে, শিউলি আমাদের বাড়ি থাকছে না, এটা সবাই জানে, সবাই দেখছে।
যদি লুকানোরই হতো তাহলে শিউলি,
যদি লুকানোরই হতো তাহলে এত কিছু ওর সম্বন্ধে বলে এত কিছু করে লাভটা কি বলো তো? কোনো লাভ আছে কি?
তাহলে শিউলিকে তো
সব থেকে অসুবিধা তো আমাদের হিসাব মতন, কারণ শিউলি আমার বাড়ির একটা মেম্বার, আমি এটা মনে করি।
তাহলে তাহলে তো শিউলি, আর তাহলে তো শিউলি।
ক্যামেরায় আনাই যেত না।
সব থেকে বড়, হ্যাঁ তাহলে তো শিউলিকে ক্যামেরাতে আনতামই না। পরশু দিনকে এই যে মন্দিরে আমাকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে খাওয়ানোর জন্য বা হচ্ছে ঘোরানোর জন্য, সেদিনকেও শিউলিকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছি। ওকে জিজ্ঞেস করলাম যে যাবি, আমরা বেরোচ্ছি। ও বললো হ্যাঁ আমি কাজ থেকে ফিরলাম, একটু পরে আসো। যে জন্য আমাদের বেরোতেও সেদিন দেরি হয়েছে, সেদিনকে বেরোতেও আমাদের দেরি হয়েছে শিউলির জন্য।
জেনে আসবেই যাবো, আমার তো শরীর ভালো মন্দ দেখবো না।
সেদিনকে রাস্তা থেকে ওকে তুলেছি, সেটাও ভিডিওর মাধ্যমে গেছে। তোমরা যদি না দেখে থাকো সেটা আমি তো বলতে পারবো না, প্রতিদিন যারা ভিডিও দেখো তারা কম বেশি জানো। শিউলির সাথে কথা বলবো, আমি তো বললাম যে শিউলির সাথে কথা বলবো, এখনো কথা বলে ওঠা হয়নি, কারণ ও একটা কাজ করছে, তোমরা সবাই জানো। ওর রিলস তো নিশ্চয়ই দেখছো, ফেসবুকে গিয়ে শিউলি হালদার বলে সে সার্চ করো, দেখতে পেয়ে যাবা। ও বাড়িতে আছে, ও লাইভ করছে। আমার বাড়িতে থাকলে তাহলে তো সব থেকে আনন্দ আমার মন্দিরার হতো, তোমাদের লোকানোর তো কোনো ফ্যাক্টর নেই। তা জেনে না জেনে এইসব কথাগুলো না বলাই ভালো। আর আমাদের যা যেরকম সেরকমই। হ্যাঁ, মন্দিরের সাথে আমার ঝগড়া হয়েছিল পরশু দিনকে, সেটা তো সত্যি কথা, এখানে মিথ্যে কথা বলাতে তো একসাথে থাকলে মানুষের সাথে কি ঝগড়া হতে পারে না, না ঝামেলা হতে পারে না? হতেই পারে, সংসার করছি, সংসারে তো ঝগড়া ঝামেলা হতেই পারে।
তারপরে তুমি একটু যেদিন সেদিন আনলিমিটেডই করে ফেলেছিলে, ওটা আমি করছি না।
সেদিন আমি আনলিমিটেড ঝামেলা করেছি, সেটা তো পরের কথা, সেই ঝামেলাগুলো তো আর দেখাতে পারিনি ভিডিও করে, কারণ সত্যি কথা শিউলি যদি থাকতো হয়তো ভিডিও নিয়ে নিত টুক করে, ওর তো আবার এইসব বুদ্ধি অনেক ভালো ছিল। আর মাসি ছিল, মাসি তো আর ওইসব ভিডিও মিডিও নিতে পারে না। যাই হোক, এটাই হচ্ছে মেন কথা। কি বলবো, শিউলির সাথে কথা বললে অবশ্যই তোমাদেরকে তো জানাবো, দেখাবো। কথা এখনো বলে ওঠা হয়নি, আমাদের বলেছে ও, পরে তোমাদের সাথে এই বিষয়ে কথা বলবো। মন্দিরে আমি দুজনাই বলেছি যে তুই চলে আয়, ফিরে আয়, ফালতু ফালতু ঝামেলা কেন করছিস, কি সমস্যা সেটাও বল। ওর মায়ের সাথেও কথা হয়েছে, আর কথা সেরকম হয়নি, কারণ ওর মা দেখো, ওর মা সত্যি সত্যি ব্যস্ত মানুষ, কারণ সারাদিন ওদের ওই দিককে দেখো, ওর বাবা হচ্ছে কাজ করে, মিস্ত্রির কাজ, সারাদিন যায়, রাতে আসে, সন্ধেবেলা তার খাবার দাবার হ্যাডা ব্যাডা একটা কিছু সব কিছু ব্যাপার থাকে, হট করেই তো ফোন করা যায় না। যাই হোক, তো শিউলির ছেলের জন্য পাঞ্জাবি নিলাম, তোমরা দেখলেই, সেটা দিয়েও দেবো, ওকে দিতে যাবো, আমাদের কর্তব্য আমরা করব, সেও আমাদের কাছে থাকুক ইয়া না থাকুক। এই যে খেতে বসেছি আজকে, আর এই যে এখন টিভি দেখছি,
কার্টুন দেখছি, কার্টুন।
কার্টুন। ওর তো কার্টুন ছাড়া অন্য কিছু দেখতে পারে না, মাঝে মাঝে হিন্দি বই দেখে, আমি আবার হিন্দি অত বুঝি না। আজকে করেছে লাল শাক ভাজা, মুসুরির ডাল, ওখানে কি সব ভাজাভুজি আছে, আর কালকের মাংস ছিল সেটা দিয়ে আমি খাবো মাংস।
ও মাসি, মাসি একটা লেবু কেটে আনো না গো।
আর এই যে বসে বসে নাও,
হয়ে গেছে থাম্বনেল করা, এবার যাবো নিচে খেতে।
আসো খেতে আসো।
আমি তো মাংস খাবো না, মুসুর ডাল বেগুন ভাজা না, নিরামিষ।
কেন মাংস খাবো না কেন? মাংস খেতে হবে, যতদিন না আমি মরবো ততদিন তোমার মাংস খেয়ে যেতেই হবে।
আমার ভালো লাগে না।
আমি মরার পর তুমি মাংস খাওয়া বন্ধ করবে কি, তাই না? ও তো এখন সধবা, ও তো বিধবা না।
আজকে বৃহস্পতিবার,
হ্যাঁ আয়স্তি মানুষরা বৃহস্পতিবারে নিরামিষ খায় না।
যারা নিরামিষ তারা
বসো বসো, এক চড় মেরে দেবো কিন্তু, আমি বলে দিলাম, আমাকে রাগিও না।
যারা নিরামিষ খায় তারা কি আইসক্রিম নয়? ফালতু কথা বলছো।
না, আমার ঠাকুমা বলতো তাই শুনে।
হুম, ঠাকমা বলতো।
হুম, আমাদের বাড়িতে নিরামিষ হতো না বৃহস্পতিবারে।
হ্যাঁ, তার মা মা নিরামিষ খায়, মা আইসক্রিম নয়।
আরে আমার মা তো চিরজন্মই নিরামিষ খাচ্ছে,
হ্যাঁ, তা চিরজন্ম তারা আগে মাছ খেতাম, এই মাছ খেতাম, মাংস খেতাম।
এখন তো পুরোটাই ইয়ে নিয়ে নিয়েছে সেই জন্য।
হুম, তা আমিও তো।
তুমি তো বন্ধুরা, বন্ধুত্ব কাকে বলে? যাকে এরকম আটার মতন নিয়ে চটকে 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 তার গোষ্ঠীর পিন্ডি চটকে দেবে, দিয়ে তাকেই বন্ধুত্ব বলে।
হুম, উল্টো পাল্টা কথা বলো, উল্টো পাল্টা কথা বলো না তো।
তা কি বলবো, এটা হচ্ছে চটকাচ্ছে, তার গোষ্ঠীটাকে এখন চটকাচ্ছে।
হ্যাঁ, এটা দুধ পুলি হবে।
তোমার ইয়ের পুলি আর কি, কি আর বলবো বন্ধুরা। এই যে সবার পুলি হয়ে গিয়েছে বন্ধুরা, আর আমাদের দেখো মানুষ পুলি, এই পুলি, সেই পুলি, সাত পুলি, দশ পুলি, এই যে করছে এখন, এই যে দুধ পুলি হচ্ছে এখন, দুধ পুলি।
এটা তুমি আর আমি।
তুমি আর আমি খাও, তুমি আর আমি। দেখো আমি আর ও কি করেছে দেখো, সে মনে হচ্ছে না ভেড়া, আমি আমি নাকি ভেড়া, আমি ভেড়া, আমি তো তোমার ভালোবাসায় ভেড়া হয়ে গেছি।
হ্যাঁ, তুমি তো তুমি শেয়ানা জিনিস।
হ্যাঁ দেখো করছে, দেখো তোমরাই বলো বন্ধুরা।
দিয়ে যাও তো, দিয়ে যাও ফোনটা।
যাই হোক, এই হলো রাতে এখন শুয়ে পড়েছি খাওয়া দাওয়া করে। আর তোমাদেরকে তো বললামই, দেখো এরম কোনো ব্যাপার না। আর সব থেকে বড় কথা আমাদেরও সব থেকে সমস্যা আমাদের হচ্ছে, সমস্যা বলো কষ্ট বলো সব কিছুর দিক থেকেই। তাও এখন মাসি আছে, তাও একটু ভালো লাগছে। মাসিও বাড়ি যাবে, কারণ মাসিও এসছে, অনেক দিন হয়ে গেল। তো যাই হোক, জানি না এখন কি হবে। তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সরস্বতী পুজোর অগ্রিম শুভেচ্ছা, কারণ রাত পোয়ালেই সব সরস্বতী পুজো। এবার তো সরস্বতী পুজো দুদিন পড়েছে। আর আমাদের কৃষ্ণনগরে তো পুজো মানে বিশাল ব্যাপার, ভাসান টাসান অনেক কিছু আর কি। কারণ আমাদের এখানে সাঙে ঠাকুর ভাসান যায়, তোমরা জানো। চেষ্টা করব যতটা দেখানো যায় আর কি। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, পুজো ভালোভাবে কাটাও, সরস্বতী পুজো। বিদ্যা বুদ্ধি সবাইকে সম্প্রদান করুক মা, এটাই সব সময় চাইবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।